রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদান ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা وكنتم على شفا حفرة من النار فأنقذكم كذلك يبين الله لكم آياته لعلكم لعلكم تهتدون. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر أولئك هم المفلحون. এরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভাবে ভয় করা উচিত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেমন করে তাকে ভয় করা উচিত এবং মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। ওয়াতাসিমু, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে ধারণ করো, শক্তভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আর তোমরা আল্লাহ তাআলার সেই অনুগ্রহের কথা স্মরণ করো যা তোমাদেরকে তিনি দান করেছিলেন। তোমাদেরকে একে অপরের দুশ্মন, তোমরা একে অপরের দুশ্মন ছিলে, আল্লাহ তোমাদের দিলের মধ্যে ভালোবাসার ফয়দা করে দিয়েছিলেন, ফলে এখন তোমরা তার দয়ার পরস্পর ভাই ভাই হয়ে গেছো। তোমরা তো এক আগুনের কুণ্ডলীর মধ্যে কিনারে দাঁড়িয়েছিলে, অতঃপর তিনি তোমা মেহেরবানি করে সেখান থেকে তোমাদের উদ্ধার করেছিলেন। এভাবেই আল্লাহ তাআলা তার নির্দেশনসমূহ প্রকাশ করে থাকেন, নির্দেশসমূহ প্রকাশ নির্দেশনাসমূহ প্রকাশ করে থাকেন যাতে তোমরা হেদায়াত লাভ করতে পারো। আর তোমাদের মধ্যে সদা সর্বদা এমন একটা দল বিদ্যমান থাকা দরকার বা সংগঠন থাকা দরকার যারা সৎ কাজের আদেশ দিবে, মানুষদেরকে ডাকবে সত্যের পথে এবং অসৎ কাজে বাধা দেবে, মন্দ কাজ থেকে মানুষদেরকে ফিরিয়ে রাখবে। প্রকৃতপক্ষেই এরাই হলো সফল কাম। তাহলে এখানে আমরা সূরা বাকারার সরি সূরা আল ইমরানের সূরা আল ইমরানের একশো দুই থেকে একশো চার নম্বর আয়াত, এই তিনটি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং বাংলা তর্জমা শাব্দিক অর্থ আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমরা এই পর্যায়ে আহ কোরআনের শিক্ষা উপস্থাপনের প্রয়োজনীয় যে বিষয়, যে সেটির সাথে আপনাদেরকে আমরা এর নামকরণ, প্রথমত কোরআনের শিক্ষা উপস্থাপনের ক্ষেত্রে পাঁচটি বিষয় গুরুত্বপূর্ণ। এক নম্বর বিষয় হচ্ছে যে তেলাওয়াত, এরপরে দুই নম্বর বিষয় হচ্ছে শাব্দিক অর্থ, তিন নম্বর বিষয় সূরার নামকরণ, শানে নজুল, ব্যাখ্যা এবং শিক্ষা। এই কথাগুলোর উপস্থাপনের মাধ্যমে আজকে আমাদের এই সংক্ষিপ্ত কোরআনের শিক্ষা আমরা উপস্থাপন শেষ করব। যারা আমাদের সাথে যোগ দিয়েছেন তাদের কাছে প্রত্যেকের কাছে অনুরোধ, এই লাইভটি আপনাদের জায়গা থেকে লাইভ কমেন্ট করে সবাই ক্লিয়ার শুনতেছেন কিনা একটু জানাবেন। যারা আমাদের সাথে যোগ দিয়েছেন পরিষ্কার শোনা যাচ্ছে কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা এটি আমাদেরকে জানাবেন। তো আমরা সূরার নামকরণ করা হয়েছে ইন্নাল ইন্নাল্লাহ আস্তাফা আদামা ওয়া নূহান ইলা ওয়া ইমরানা আলাল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আদমকে, ইব্রাহিমকে, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইন্নাল্লাহ আস্তাফা আদামা ওয়া নূহান ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা আলাল আলামিন। আল্লাহ তাআলা নূহ, ইব্রাহিমের বংশধর এবং ইমরানের বংশধরকে সমগ্র বিশ্ববাসীর উপর প্রাধান্য দিয়েছেন। যার পরিপ্রেক্ষিতে এই সূরার নামকরণের এই যে আয়াতটি, এই আয়াতটির পরিপ্রেক্ষিতে মূলত সারা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম, সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালামের বংশধরদের মাধ্যমে পৃথিবীর নেতৃত্ব, নবুয়তের নেতৃত্বে পৃথিবীতে চলবে। শেষ পর্যন্ত এটার চলে আসছে, চলতে ধারাবাহিকতা চলতে থাকবে। অর্থাৎ আমরা যারা সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, তিনি ইব্রাহিমের দুই পুত্রের একজন ইসমাইল, একজন ইয়াকুব। তো ইয়াকুবের বংশধরের সমস্ত নবীরা এসেছেন, ইসমাইল আলাইহিস সালামের বংশধরে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, যার মাধ্যমে নেতৃত্বের ধারাবাহিকতা পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত, শেষ সময় পর্যন্ত, পৃথিবীর শেষ পর্যন্ত বজায় থাকবে। এখানে আল ইমরান যে শব্দটা থেকে এসে দেওয়া হয়েছে আয়াতে, এই শব্দকে কেন্দ্র করে মূলত এই সূরার নামকরণ করা হয়েছে। এই সূরার আরেক নাম হচ্ছে আল জাহরাহ বা আলোকচ্ছটা। সূরা মুসলিম শরীফের চারশো আট নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কোরআন পাঠ করো। এই সূরার আয়াত নম্বর সংখ্যা হচ্ছে দুইশো। সূরাটি নাজিলের সময়কাল, এই সূরা নাজিলের ক্ষেত্রে বলা হয়েছে যে সূরা আল ইমরান একই সময় নাজিল হয়েছে।
হয়নি, এই সূরাটি একসাথে এক ভাষণে নাজিল হয়নি, এটা বিভিন্ন ভাষণে, কয়েকটি ভাষণে সূরাটি নাজিল হয়েছে। নিম্নে তা তুলে ধরা হলো। প্রথম ভাষণটি হচ্ছে প্রথম রুকু থেকে শুরু হয়ে চতুর্থ রুকু পর্যন্ত প্রথম দু আয়াত, অর্থাৎ এক থেকে এক থেকে বত্রিশ নম্বর আয়াত পর্যন্ত চলেছে। আর এটা সম্ভবত বদর যুদ্ধের কাছাকাছি সময়ে নাজিল হয়েছে। দ্বিতীয় ভাষণটি চতুর্থ রুকুর অর্থাৎ তেত্রিশ নম্বর আয়াত থেকে শুরু হয়ে উনসত্তর নম্বর আয়াত, অর্থাৎ ষষ্ঠ থেকে চতুর্থ থেকে ষষ্ঠ রুকু পর্যন্ত চলেছে। নবম হিজরিতে নাজরান প্রতিনিধি দল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আগমনের সময় এটা নাজিল হয়েছে। তৃতীয় ভাষণটি সপ্তম রুকু থেকে শুরু হয়ে বারোতম রুকু শেষ পর্যন্ত চলেছে। প্রথম ভাষণের সাথে সাথে অর্থাৎ বদর যুদ্ধের কাছাকাছি সময়ে নাজিল হয় বলে ধারণা করা হয়। আলোচ্য আয়াতে আয়াতগুলো এখানেই আছে, অর্থাৎ আমরা যে আয়াতগুলো উপস্থাপন করেছি একশো চার, একশো দুই থেকে একশো চার, সেই আয়াতগুলো এখানে রয়েছে। এর পরবর্তী সময়ে চতুর্থ ভাষণটি তেরো রুকু থেকে শেষ পর্যন্ত চলেছে। এটা ওহুদ যুদ্ধের পর এটা নাজিল হয়েছে। যুদ্ধের যে ওহুদে যে মুসলিমদের বিপর্যয় হলো, সে বিপর্যয়ের পর্যালোচনা করার জন্যই পরবর্তী যুদ্ধের পরবর্তী সময়ে এটি নাজিল হয়েছে। তাহলে এরপরে বিষয়বস্তু এবং সূরার দুটো দলকে সম্বোধন করে বক্তব্য পেশ করা হয়েছে। একদিকে হলো একদিকে তাহলে কিতাব অর্থাৎ একদিকে আহলে কিতাব অর্থাৎ ইহুদি খ্রিস্টান, এবং দ্বিতীয় দলটি হলো ইমানদার রসুলের সঙ্গী সাহাবিগণ। এই দলের মর্যাদা, চরিত্র, সংস্কারবাদী দল এর উপর ভিত্তি করেই এবং ওহুদ যুদ্ধের মাধ্যমে সকল দুর্বলতা যে সকল দুর্বলতা দেখা দিয়েছিল সূরার পর্যালোচনা করে এবং দূর সেই দুর্বলতাগুলো দূর করার জন্য দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। আলোচ্য আয়াতের বিষয়বস্তু, এই আয়াতগুলোতে খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় উল্লেখ করা হয়েছে। তার মধ্যে দুটি হলো ইসলামী জীবন কেন্দ্রিক চরিত্র, দুটি মুসলমানদের জাতীয় চরিত্রের ভিত্তি, আর একটি হলো মুসলমানদের সামষ্টিক কল্যাণের জন্য। এক্ষেত্রে ইসলামী কল্যাণের জন্য এক ইসলামী জীবনের কেন্দ্রিক চরিত্র, প্রথমটি হলো ঈমান, দ্বিতীয়টি হলো ভ্রাতৃত্ব, আর যার উপর মুসলিমদের জাতি দাঁড়িয়ে আছে। মুসলিমদের জাতীয় শক্তির প্রথমটি হলো তাকওয়া, আর দ্বিতীয়টি হলো জামাতে জিন্দিগি বা ঐক্যবদ্ধ জীবনযাপন। এরপর মুসলমানদের সামষ্টিক কল্যাণের জন্য মূল বিষয় হচ্ছে দাওয়াত। তাহলে এই পাঁচটি বিষয় কেন্দ্রে কেন্দ্র করে এই সূরাটি নাজিল হয়েছে। তো আমরা এই সূরার শানে নজুলের পরবর্তী সময়ে আমরা এই সূরার মূল আয়াতে যাব, যেহেতু আমাদের কাছে সময় নির্ধারিত রয়েছে, আমরা সালাতুল ফজরের জন্য প্রস্তুতি নিচ্ছি, যেতে হবে। প্রথম আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ কি করো, ভয় করো, হাক্কা তুকাতিহি, যথাযথভাবে হক হক আদায় করো, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, এবং মৃত্যু বরণ করো না তোমরা, অর্থাৎ মুসলিম না হয়। এক্ষেত্রে একটি সিগনিফিকেন্ট বিষয় আছে যে মানুষের মৃত্যু সম্পর্কে মানুষ কেউ জানে না, কোনো ব্যক্তি বলতে পারবে না যে সে কখন মারা যাবে। যেমন আমরা এখনো বলতে পারি না আমরা সালাতুল ফজর আদায় করতে পারবো কিনা, আজকের দিন আমি টিকে থাকবো কিনা, আজকের দিন আমি এই শেষ করতে পারবো কিনা, কোনো ব্যক্তি সেটি নিশ্চয়তা সহকারে বলার সুযোগ নেই, কারণ এই ব্যক্তিটি এই বিষয়টি একান্তভাবে নির্ধারণ করে থাকেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। তো সেক্ষেত্রে আমি কখন এই চূড়ান্ত ফায়সালার সম্মুখীন হব সেটি যেমনিভাবে কারো কাছে প্রস্তুত জানার বিষয় জানার সুযোগ নেই, তেমনিভাবে তাহলে আমরা মুসলিম হিসেবে কিভাবে মৃত্যুবরণ করব। তো সেক্ষেত্রে তাফসীর কারকগণ অন্যখানে বলছেন যে অবশ্যই প্রত্যেক ব্যক্তিকে কন্টিনিউয়াসলি তাকে মুসলিম হিসেবে প্রস্তুতি নিয়ে রাখতেই হবে, তাহলে তার মৃত্যুটা আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলিম হিসেবে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তির সর্বশেষ মৃত্যুর আহ উচ্চারণ, সর্বশেষ বক্তব্য লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, সে ব্যক্তি কি হবে? সফল হবে। লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, অর্থাৎ যে ব্যক্তি সর্বশেষ উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে ব্যক্তি জান্নাতি হবে। তাহলে এই অবস্থা থেকে আমাদেরকে মনে রাখতে হবে সর্বন্তকরণের সকল সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ফিকিরে থাকা। এই এক নম্বর আয়াত, এই প্রথম আয়াতটি একশো দুই নম্বর আয়াত, এটি আলোচ্য আয়াত তাকওয়া সম্পর্কে যথাযথভাবে হক আদায় করে তাকওয়া অর্জন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ তাকওয়ার ওই স্তরে আপনি অর্জন করবেন। তাকওয়ার হচ্ছে হক বা যথার্থ তাকওয়া। আব্দুল্লাহ ইবনে মাসউদ, রবি এবং কাতাদাহ ও হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহিমুল্লাহ আলাইহি বলেন, তাকওয়ার হক হলো প্রত্যেক কাজে আল্লাহর অনুগত্য করা, আনুগত্যের বিপরীত কোনো কাজ না করা, আল্লাহকে সর্বদা স্মরণ করা, কখনো বিস্মৃত না হওয়া এবং সর্বদা তার কৃতজ্ঞতা প্রকাশ করা, অকৃতজ্ঞ না হওয়া, এই হচ্ছে আল্লাহর যথাযথভাবে তাকওয়ার অবলম্বন করা। মৃত্যুর সময় সাধারণত নির্ধারিত নেই। মৃত্যুবরণ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউই যেন আল্লাহর সম্পর্কে সুধারণা না নিয়ে না না নিয়ে মারা না যায়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে প্রত্যেককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সুধারণা নিয়ে মারা যাওয়ার জন্য, প্রত্যেককে, প্রত্যেক ইমানদারদেরকে, এখানে পাপী তাপি বা আমরা যারা দুর্বল ইমানদার বা পাপ কর্ম আছে তাদেরকে বলা হয়েছে সুধারণা নিয়ে আল্লাহ রাসূল রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা। কি সুধারণা? যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, আমরা আল্লাহকে ভালোবাসি, এরকম একটি সুধারণা নিয়েই আল্লাহ রাব্বুল আলামিন উপস্থাপিত হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। মুসলিম শরীফের আঠাশ সাতাত্তর নম্বর আয়াতে এই বিষয়টি এসে, হাদিসে এই বিষয়টি এসেছে। আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, এক ব্যক্তি বলল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে অধিক বুদ্ধিমান, জ্ঞানী ও সতর্ক ব্যক্তিদের। উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকদের মধ্যে যারা মৃত্যুকে সবচেয়ে বেশি স্মরণ করে এবং তার জন্য যে সবচেয়ে বেশি প্রস্তুতি নেয় তাই সেই হচ্ছে সবচেয়ে বেশি উত্তম প্রকৃত বুদ্ধিমান এবং সে ব্যক্তি সর্বোচ্চ হুঁশিয়ার লোক, তারাই দুনিয়া সফল কাম হবে। তাহলে এখানে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা যে হাদিসটা বর্ণনা করছেন খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস, যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বললেন যে আল্লাহ রাসূল সবচেয়ে বুদ্ধিমান, আল্লাহ রাসূল সবচেয়ে সতর্ক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, আমার চেয়েও ওই ব্যক্তি বেশি সতর্ক, বুদ্ধিমান, যে ব্যক্তি সকল সময় মৃত্যুর প্রস্তুতি নিয়ে জীবন পরিচালনা করে। তো সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সালাতুল মাগরিব ফজরের বিরতির জন্য আমরা আজকের এই দার্স এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।